আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আবার নতুন ভিডিওতে চলে আসছে আজকে। আজকে আমার বাড়ির বাথরুমের পাশে, অবশ্য এটা অবশ্য বাথরুম, বাথরুমের পাশে মানকচু। এই মানকচু সপ্তাহ খানিক হয় নাই, এক সপ্তাহের মতো হয়ে গেছে। এটা তুলছি, তুলে আবার এখানে একটা রোপণ করছি, একটা রোপণ করছি, আবার একটা রোপণ করতেছি। এই মানকচুগুলা এই এগুলা কিন্তু হয়ে গেছে এগুলা। আর বড় বড় কচু আমি তুলে রাখছি, ওইটা অবশ্য সাইজ করবো, আপনার পুরো ভিডিও দেখাবো। এই গাছটা, ওই গাছটা, ওইটা, ওটা, এটা দেখছো, ডালটা ফেলাইছি, করতে দিয়ে ওই, হ্যাঁ দাও, অত বড় গর্ত করা লাগে, দাঁড়াও, হ্যাঁ এটা দাঁড়াও, এটা ভালো করে পারা যায়। মান কচু চারার পদ্ধতি বা গাড়ার রোপণের পদ্ধতি, এটা যেমনটা পরিশ্রম করা লাগে না, তেমনটা সার এবং কীটনাশক তেমন দেওয়া লাগে না। কীটনাশক এটা ছত্রাকনাশক যে কোনো একটা ওষুধ ব্যবহার করলেই হয়। আর এটার চারা গাড়ার নিয়ম হচ্ছে যা চৈত এবং বৈশাখ মাস, চৈত মাস বৈশাখ মাস বছরে একবার গাড়লে হয়। আর এটা অবশ্য আমি সাত দিন আগে এটাও গাড়া হয়েছে। আর এই মানকচুগুলা বেশিরভাগই আপনার উঁচা জমিত গাড়লে ভালো হয়। উঁচা জমিত গাড়লে মানে যেমন ধান ক্ষেত আবাদ করেন, ভুট্টা ক্ষেত, এরকম এইভাবে করতে হবে। আমাদের এলাকায় ডিমলা, নীলফামারী কোনো এলাকায় এরকম এই মানকচু কেউ চাষ করে না। আর বেশিরভাগই বাড়ির আঙ্গিনা বা বাড়ির চিপায় বা বাড়ির পরিত্যক্ত জায়গা যেগুলো আছে সেগুলোর মধ্যে মানকচু আমাদের গ্রাম অঞ্চলে রোপণ করে শুধু খাওয়ার জন্য। এটা বাণিজ্যিকভাবে বা বিক্রির জন্য কেউ আমার মনে হয় আমার জানা মতে কেউ করে না। অন্য অন্য যেমন কুষ্টিয়া, নড়াইল, যশোর এগুলা ওই জেলার মধ্যে করে। আর এগুলা আমাদেরও এগুলা করা উচিত, যেহেতু আমাদের এটা বাজারজাত বা আমাদের চাহিদা খুব কম, এই জন্য চাষি ভাইরা এই মানকচু আবাদ করে না ঠিক মতো। তা এনে মানকচু ছিল, আমি মানকচুটা কাইটে সাইজ করে আমি নিয়ে রাখছি, সেগুলো দেখাবো। আর এই যে মানকচুটা চারা লাগাইছি আমি, আর এটাও লাগাইছি।
এটা লাগাইছি, এটাও লাগাইছি। অবশ্য চৈত মাস চলে, চৈত মাস বৈশাখ মাস, এই দুই মাসে আপনারা মান কচু চারা রোপণ করার সঠিক পদ্ধতি এবং নিয়ম। এটা প্রথমত কোনো ওষুধ বা প্রথমত কোনো সার কোনো প্রয়োগ করা লাগবে না। যদি আপনারা খাওয়ার জন্য যদি আপনারা খাওয়ার জন্য তৈরি করেন বা লাগান, তাহলে বাড়ির উঠানে অথবা বাড়ির আশেপাশে ঘরের যেগুলো পরিত্যক্ত জায়গা আছে, আঙিনা বা পাশ দিয়ে পরিত্যক্ত জায়গাগুলো, সেগুলো আপনারা ব্যবহার করতে লাগাইতে পারবেন, সেগুলো আপনারা লাগাইতে পারবেন। আমি হ্যাঁ হ্যাঁ এটা গারো ভালো করে চাপ দাও। এই যে এই যে এটা যদি আপনারা গাড়েন, এটাও এটা এটা করতে হবে। এটা এটা কেটে ফেলছি কচু, এটা গাড়লেই হবে। এই এটা করো, এটা করো, এটা গাড়ি দাও। কেটে প্রায় বিশ কেজির মতো হয়ে গেছে, আমি কেটে রাখছি। সেটা অবশ্য আজকে সাইজ করব, সাইজ করে কীভাবে কাজটা করবো অবশ্য পরিক্রিয়াভাবে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দর্শক, মান কচু আপনারা চাষ করবেন, সঠিক নিয়ম হচ্ছে চৈত থেকে বৈশাখ মাসে বছরে একবার। আর এই মান কচুগুলা তেমনটা রোগ বালাই আসে না, শুধু ছত্রাকনাশক একবারে বা ইউজ করবেন, যে কোনো কোম্পানির ছত্রাকনাশক ইউজ করবেন, আর কোনো কোকড়ানো হবে না। মাঝে মধ্যে যে পাতা কোকড়ানো হয়, এই পাতা কোকড়ানোর একটাই রোগ হচ্ছে পোকামাকড়। এই কীটনাশক ব্যবহার করলে হয়ে যাবে, শুধু ছত্রাকনাশক ব্যবহার করলে হবে, আর তেমনটা কিছু করা লাগবে না। এখানে তো হয়ে গেছে অনেক। যেহেতু জায়গাটা পানি ভিজা ভিজা থাকে, সেক্ষেত্রে এই গাছগুলা তেমন সমস্যা হয় না। আর মান কচু কিন্তু অনেক উপকার, পুষ্টিকর খাবার। অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন মান কচুর গুণাগুণ সম্পর্কে তথ্যগুলো পাবেন। আর এখান থেকে আমি যেটা হারভেস্ট করছি সেটা অবশ্য দেখাচ্ছি, ভিডিওতে দেখবেন। মান কচু এটা অবশ্য দশ থেকে পনেরো কেজি হবে। হ্যাঁ, দশ থেকে পনেরো কেজি। এটা অবশ্য কাটার সিস্টেমটা হচ্ছে আমি আগে আপাতত সুলাই নিতেছি। এটা সুলাই নেওয়ার পরে ওটাই তো, এটা আপাতত সুলাই নেবেন, সুন্দরভাবে সুলাই নেবেন। সকালে একটা বস্তা নিয়ে এসো, বস্তাটা বিছে লাগবো, আর বালতির পানি নিয়ে এসো।
বালতিতে পানি নিয়ে এসো আর বস্তা নিয়ে এসো। না না বিছাবো। এমন ধরো তো। দর্শক, এই ভিডিওর মাধ্যমে দেখবেন এক চাষাবাদ সম্পর্কে এবং এটা কিভাবে ছুলাবেন বা এটা কি কাজটা করবেন। এটা এইভাবে ছুলাই নেবেন। ছুলাই নেওয়ার পরে এটাকে সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে কুচি কুচি করে কাটবেন, কাটে রোদে শুকাই দিতে পারবেন। শুকার পরে এটাকে গুঁড়া করে খাইতে পারবেন ছাতু হিসাবে, এবং তরকারিও খাইতে পারবেন। আপনারা এক এক জায়গায় এক এক রকম খান, এটা কীভাবে রেসিপি করে খান বা এই সম্পর্কে অবশ্যই তুলে দেখবেন বা ভিডিওটা কমেন্ট কমেন্ট করবেন। আর আপনাদের এলাকায় এটা কী কচু বলে সেটা অবশ্যই জানাবেন। এটা আমাদের গ্রাম ভাষায় বলে, গ্রামের যে সেটা বলে মান কচু। এখন আপনারা কি কচু বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, এই কচুটা মান কচুটা ভালো ভালোভাবে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এটাকে কাটতে হবে। কাটার প্রক্রিয়া অবশ্য দেখাবো। কাটার আগে ধুয়ে নেবেন ভালো করে। দেখে এক মিনিটে একটা দিয়ে দেবো। মান কচু, মান কচু প্রথমত কাটা হয়েছে। এখন কচুটাকে ভালো করে ধুয়ে ওটা দর্শক, পানি দেওয়া পরিষ্কার শেষ, ওটি এখনো বাকি রয়েছে। আমার হাত চুলকাচ্ছে, হাত ধরছে, অবশ্য ভালো করে ধরছে। এটা অবশ্য কুচি কুচি করে কাটবো, অনেক ধরছে,
আমার বুদ্ধি
আমার হাত চুলকাচ্ছে প্রচুর,
আমার জীবন আছে।
হাত চুলকাচ্ছে। এভাবে কুচি কুচি কাটবেন, করে রোদে শুকাবেন, রোদে শুকার পরে খাওয়া যাবে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।